হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি পরিচয় করিয়ে দিব আপনাদেরকে পাথরকুচি পাতা। পাথরকুচি পাতা, এই যে দেখে নিন পাথরকুচি পাতাটা। এই পাতাটা একটু মোটা হবে, দেখতে প্রায় ডিমের আকৃতির মতো, কাটা কাটা দাগ থাকবে। দেখেন খুব সুন্দরভাবে পাতাটা দেখেন। এটা শুধু পাতাটা যদি এইভাবে মাটিতে দেওয়া যায় তো এই পাতা থেকে গাছ হয়। তো পাথরকুচি পাতা আমি হচ্ছে ঔষধি গুণ নিয়ে আলোচনা করব। পাথরকুচি পাতার ঔষধি গুণ অনেক, তো হচ্ছে আমি কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করব। আমি বেশি ভিডিও বাড়াবো না, এই জন্য খুব তাড়াতাড়ি আমি একটি সংক্ষেপে কিছু পাথরকুচি পাতার গুণাগুণ নিয়ে আলোচনা করছি। এটা আমরা গ্রাম বাংলায় পাথরকুচি বলি। এর আর একটা নাম আছে, এটাকে কেউ কেউ কপ পাতা বলে। কপ পাতা, এটা কপ কাশির ক্ষেত্রে দারুণ একটা পাতা, অনেক কাজে ব্যবহৃত হয়। সংস্কৃতে এটাকে পাষাণ ভেদ বলে। পাষাণ ভেদ আমরা বিভিন্ন ওষুধে যাদের কিডনি প্রবলেম বা কিডনির পাথর আছে সেক্ষেত্রে পাষাণ ভেদ আমরা নামটা দেখতে পাই যে পাষাণ ভেদ প্রিপারেশন পাষাণ ভেদ থাকে। তো পাষাণ ভেদ আমরা অনেকেই জানি না পাষাণ ভেদ মানে কি। পাষাণ ভেদ হচ্ছে এই পাতাটাই, পাথরকুচিকে পাষাণ ভেদ বলা হয়। তো হচ্ছে এই পাতা খুবই উপকারী একটা পাতা। আমরা সবাই কম বেশি আমাদের বাড়িতে আছে, কিন্তু এর সঠিক আমরা নিয়ম জানি না যে এটা দিয়ে কি কাজ হবে না হবে। সবাই জানি যে এটা ঔষধি গাছ, কিন্তু সঠিক নিয়ম আমরা জানি না। তো হচ্ছে আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। এটা যদি কারো আঘাত বা কাটা, কোথাও যদি থেতলে যায় বা আঘাত লাগে বা কেটে যায়, তাহলে কী করবেন? এই পাতা 2-3টা পাতা নেবেন। আঘাত লাগা, কাটা যাওয়া বা থেতলে যাওয়া, সে জায়গাতে আপনি 2-3টা পাতা নিয়ে পেস্ট করবেন। মোটামুটি পেস্ট করে নিয়ে ওই জায়গাটায় প্রলেপ লাগিয়ে দিবেন। রক্ত যদি বের হয় রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। কারো যদি থেতলে যায় বা আঘাত লেগে যায় ফোলাটা কমে যাবে। বেঁধে দিবেন, সেটা সুতি কাপড় দিয়ে বেঁধে দেবেন। কিছুক্ষণের মধ্যে 2-1 ঘন্টার মধ্যে দেখতে পাবেন যে আপনার ওষুধে কাজ হয়ে গেছে। যে ফুলে যাওয়া, আঘাত লাগা, এগুলোর হচ্ছে ফুলে যাওয়া বা কেটে যাওয়া, রক্ত পড়া বন্ধ হবে, ফোলাটা কম হয়ে যাবে, ব্যথাটা কম হবে। তো এটা একটা গেল। এবার হচ্ছে দ্বিতীয় নাম্বার হচ্ছে মির্গি রোগ। কারো যদি দেখতে পাচ্ছেন যে মির্গি রোগ হয়ে গেছে, কাঁপতেছে, তো হচ্ছে এটা একটা দারুণ একটা আমি ফর্মুলা বলছি। এই পাতাটা যদি আপনার বাড়িতে থাকে, রোগী যদি ফিট হয়ে যায়, হার্ট ফেল হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, তাহলে হাত পা বেঁকে যায়, দাঁত লেগে যায়, তো এই টাটকা পাতার রস, শুধু পাতাটার রস, টাটকা পাতার রস নেবেন 5 থেকে 10 ফোঁটা, যেভাবেই হোক, সেটা কি চামচ দিয়ে বা ড্রপ দিয়ে আপনারা যদি রুগীর গলায় দিতে পারেন, কোনো রকম যদি পেটে চলে যায় এই রসটা, খুব অল্প সময়ের মধ্যে রোগীর সম্পূর্ণ জ্ঞান ফিরে আসবে। তবে কিন্তু এটা স্থায়ী সমাধান না। স্থায়ী সমাধান আমার ভিডিও, এর আগের ভিডিওগুলো আমি একটা মির্গি রোগের বানিয়েছিলাম, এটা হচ্ছে তৎক্ষণাৎ রেজাল্ট, 5-10 মিনিটের মধ্যে জ্ঞান ফিরে আসবে ইনশাল্লাহ, এটা আপনারা যদি ট্রাই করেন। এবার কারো যদি পেশাব বন্ধ হয়, অল্প অল্প পেশাব আসে, ক্লিয়ার না হয়, তাহলে কি করবেন? তাহলে হচ্ছে এই পাতার রস 3 চামচ নেবেন, 1 চামচ চিনি, 3 চামচ পাতার রস, 1 চামচ হচ্ছে চিনি আর আধ কাপ গরম জল মিশিয়ে রুগীকে খাওয়াবেন। দেখবেন যে 10 থেকে 15 মিনিটের মধ্যে পেশাব একদম ক্লিয়ার হয়ে বের হয়ে আসছে। এটা বহু পরীক্ষিত, আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর কারো যদি পেশাবের সমস্যা হয়, এবার কারো যদি কিডনিতে পাথর হয়, প্রতিদিন সকাল ও বিকাল এই পাতাটা এমনিও চিবিয়ে খাওয়া যায়, কোনো সমস্যা নেই, রস করে খেলে সেটা ভালো হয়। তো এই পাতার রস যদি 4 চামচ সকালবেলা, 4 চামচ বিকেলবেলা সন্ধ্যার আগে যদি খেতে পারেন, ইনশাল্লাহ আপনার ছোটো পাথর 5 mm, 6 mm, 7 mm, 8 mm পাথর আপনার গলে বের হয়ে যাবে। এটার এত গুণ। পেটে যদি গুরুপাক খাদ্য, অসময়ে গুরুপাক ভোজনে বহু ক্ষেত্রে পেট ফেঁপে যায়, তো সেই ক্ষেত্রেও ওই চিনি 1 চামচ নেবেন, আধ কাপ গরম জল নেবেন, আর হচ্ছে 3 চামচ এই রসটা নেবেন, খাওয়াবেন। কিছুক্ষণের মধ্যে দেখবেন যে পায়খানা হয়ে যাবে, তাহলে হচ্ছে আপনার পেট ফাঁপা একদম বন্ধ হয়ে যাবে। তো হচ্ছে এভাবে যদি আপনারা করতে পারেন ইনশাল্লাহ আপনাদের ইয়ে থাকবে না।
আর একটা সবথেকে দারুণ জিনিস বলে দিচ্ছি, যেটা হচ্ছে যাদের মেহ রোগ আছে, মেহ প্রমেহ বা পেশাবের সাথে ধাত যায়, সেই সব বন্ধুদের কথা বলছি। এর হচ্ছে টাটকা পাতার রস 10 মিলিমিটার টাটকা পাতার রস নেবেন 2 চামচ পরিমাণ, সকালে বিকালে একবার করে যদি খাওয়া যায়, নিয়মিত যদি 7 দিন খেতে পারে তো আস্তে আস্তে কমে যাবে। যদি পুরাতন হয়ে যায় সেটা হচ্ছে 1 মাসের মতো ব্যবহার করবেন, সকালে 2 চামচ ও রাত্রে 2 চামচ, আপনার হচ্ছে বিকেলবেলা 2 চামচ, তাহলে আপনার মেহ রোগ থেকে আপনার পরিত্রাণ পাবেন। তো হচ্ছে এইভাবে যদি কেউ খেতে পারে, কিডনি, অ্যাবডোমেন, নামা পেট, নাভির নিচে যত সমস্যা আছে, এই পাষাণ ভেদের এই পাথরকুচি পাতার দারুণ উপকারী। যত রকম নাভির নিচে যত কিছু রোগ আছে না কেন, অ্যাবডোমেন যেটাকে আমরা বলি, সব রোগেরই কাজ করবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা সবারই উপকারে আসবে। সবাই সুস্থ থাকুন এই কামনা রেখে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।